বাবু, আমার একটা একা ফটো তোল।
হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে। কাল জন্মাষ্টমী গেল, আজকে আমরা যাচ্ছি একটা প্রোগ্রামে। আজ আমি আমার মাকে নিয়ে যাচ্ছি সিনেমা হলে। জানো কী দেখতে যাচ্ছি? মহা অবতার নরসিংহ। এতদিনে সবার দেখা হয়ে গেছে, সবার শেষে আমরা যাচ্ছি। বইটা দেখার জন্য খুব খুব এক্সাইটেড লাগছে। অধিকাংশ হল থেকে অবতার নরসিংহ ফিল্মটা সরিয়ে দিয়েছে। কোথাও খুঁজে পাচ্ছি না আমাদের কাছাকাছি জায়গায় কোথায় হল পাওয়া যায়। অবশেষে একটা জায়গা পেলাম, যেটা হচ্ছে আমাদের মহেশতলা SSR cinema hall. সেখানে দেখলাম বইটা চলছে, তো আমরা ঝটপট টিকিট বুকিং করে নিয়েছি। আর একদিন আগে টিকিট বুকিং করে নিয়েছি, তাও সিট ফাঁকা ছিল। এখন বাজে 6টা। এখন আমি কাজে যাচ্ছি। কাজ থেকে বেরিয়ে 8টার সময় মাকে নিয়ে চলে যাবো সিনেমা হলে। সিনেমা শোটা হচ্ছে 9টা 5-এ। Hey everyone, welcome to back my channel only Mrinmoy vlogs. Instagram page হচ্ছে ONLY MRINMOY VLOGS, আর ফেসবুক পেজ হচ্ছে মৃন্ময় ব্লগস। এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ঝটপট ফলো করে দাও। ওখানে গিয়ে দেখাচ্ছি যে হলটা কেমন, কীরকম দামে খাবার দাবার পাওয়া যায়, কী কী খাবার পাওয়া যায় সেটা দেখাচ্ছি। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। চলো let's go. এবার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার সিনেমা হলের দিকে যাচ্ছি। ফিল্ম শো হচ্ছে 9টা 5-এ, এখন তাও বাজে 8টা বাজে। তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আমার তো টেনশন হচ্ছিলো যে কখন তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে, তাও আরও তাড়াতাড়ি কাজ হয়ে গেছে 8টার আগে। 8টার মধ্যে কাজ শেষ হওয়ার কথা ছিল, তার আগে শেষ হয়ে গেছে। আর এখান থেকে বাড়িতে যাব, মাকে রিসিভ করবো, রিসিভ করে সোজা সিনেমা হলে চলে যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। ফুর্তি মলে চলে এসেছি, 8:30 বাজে। জায়গাটা ঘুরে দেখাচ্ছি, সব দেখে নাও। এই যে আমার মা চলে এসছে। ভেতরের দিকে যাচ্ছি।
এখন তাও 15 মিনিট বাকি আছে, 15 মিনিট আগে হলে ঢোকাচ্ছে, দেখাচ্ছে, চলো। এবার সিটে বসে পড়েছি, তাও 5 মিনিট পরে মুভিটা স্টার্ট হবে। আর সিটগুলো খুব নরম, আরাম করে বসতে পারা যাবে। তবে হলটা একটু ছোট, খুব ভালো লাগছে। মানে আমার বাড়ি থেকে কাছাকাছি এই হলটা পেয়েছি, নাহলে আর কোনো জায়গার টিকিট পাওয়া যাচ্ছে না। সেগুলো তো মানে যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে হাই র্যাঙ্কের টিকিট।
जैसे तितली बिन टहनी जैसे पत्ता और बिन पानी के सबको बनी।
মুভিটা এখন হাফ টাইম হয়েছে, বাইরে বেরিয়েছি, এবার কিছু স্ন্যাক কিনা তারপরে যাচ্ছি।
কি ফ্লেভার হবে বলুন? চিজ আছে, ক্যারামেল আছে, স্পাইসি আছে।
अपने गुरुगणों से जो शिक्षा तुमने ली है, अब उसे सुनाओ।
और मैं चला आया। क्या हुआ, कुछ बोलोगे नहीं?
কেমন লাগলো? এবার বাড়ির দিকে যাচ্ছি, বই পুরো দেখা কমপ্লিট। এবার গাড়ি পার্কিং করা আছে, সেখানে যাচ্ছি।
চলো বাড়ি গিয়ে বলবো যে বইটা কেমন হয়েছে, এখানে বলা সম্ভব নয়, প্রচণ্ড রোদ্দুর। এইসবে বাড়ি ঢুকলাম, সত্যি দেখার মতন একটা ফিল্ম, দুর্দান্ত করেছে, দুর্দান্ত। আর দারুণ অ্যানিমেশন করেছে, ডায়লগগুলো খুব সুন্দর দিয়েছে না, মানে মনে লেগে যাবে। এবং প্রতিটা সিন এত সুন্দর লাগছে আর ডায়লগগুলো এত সুন্দর, মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে। 3D হলে আরও ভালো হতো, তবে আমরা 2D ticket পেয়েছি। হলটা সম্বন্ধে কিছু কথা বলি। হলটা খুব ভালো, সিটগুলো খুব ভালো, নরম, আর হলটা ছোটো, মানে মলে যেরকম হল হয় ছোটো টাইপের, এরকম হল। আমি প্রথম ফার্স্ট টাইমে গেছি। তবে ওখানে খাবার টাবার হচ্ছে খুব কস্টলি। ওখানে ঢুকে মানে ব্যাগ চেক করাতে হয়েছে, কেননা ছুরি, কাঁচি, গুটখা, প্লাস্টিকের বোতল এগুলো ঢোকার বারণ। বাইরে থেকে খাবার নিয়ে ঢোকা খুবই বারণ, অনেক নিয়ম মেনে চলতে হচ্ছে। আজকেই লাস্ট, আর কোথায় হচ্ছে আর আমি আর জানি না। লাস্ট শো ছিল, তাই তাড়াহুড়ো করে টিকিট কেটে নিয়েছিলাম। এখন বাজে 12টা, ঘরে ঢুকে গেছি। তো এইটুকু ভিডিও। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা করে লাইক করে দাও, শেয়ার করো, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। Okay, bye.